হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো কম খরচে চুলায় তৈরি করা bakery style orange pound cake. আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে শুকনো উপকরণ নিয়ে নিব। তো এখানে নিয়েছি ময়দা 90 গ্রাম বা 2/3 কাপ, cornflour 1 টেবিল চামচ, গুঁড়ো দুধ 1 টেবিল চামচ, Baking powder 1 চামচ। সব কিছু এবার খুব ভালো করে চেলে নিব। চেলে না হয়ে যাওয়ার পর এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিব। এবার একটা মালটার খোসা খুব ভালো করে গ্রেট করে নিব। গ্রেট করার সময় খেয়াল রাখতে হবে যাতে মালটার সাদা অংশ বের হয়ে না আসে, তাহলে কিন্তু কেকটা তেতো হয়ে যাবে। এখান থেকে 1 চামচের মতো অরেঞ্জ জেস্ট নিয়ে নিব। এবার এই মালটা থেকে আমি 1/4 কাপ মালটার রস নিয়ে নিব। মালটার রসটাকে অবশ্যই খুব ভালো করে ছেঁকে নিতে হবে। তো এখানে আমি 1/4 কাপের মতো রস নিয়ে নিয়েছি। অন্যদিকে আমি আরেকটা বলে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিমকে ফেটিয়ে নিব। চিনি দিয়েছি হাফ কাপ বা 80 গ্রাম। এবার ডিম আর চিনি খুব ভালো করে বিট করে নিতে হবে যাতে করে চিনি দানাদার ভাব না থাকে। অরেঞ্জ ইমালশন দিয়েছি 1 চামচ। ইমালশন না থাকলে এখানে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন। অরেঞ্জ জেস্ট দিব 1 চামচ। তেল দিয়েছি 1/3 কাপ। এবার সব কিছু 5 থেকে 6 সেকেন্ডের মতো খুব ভালো করে বিট করে নিব। জাস্ট সব কিছু মিশে গেলেই হবে। শুকনো উপকরণ দিয়ে দিব। শুকনো উপকরণের সাথে হচ্ছে আমরা মালটার রসটা দিয়ে হালকা হাতে মেশাবো, কোনো মতেই কিন্তু ওভারমিক্স করা যাবে না। এখানে আমি 6 ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি। আর কেকের যে ব্যাটারটা আছে এটা হচ্ছে আমরা কিছুটা উপর থেকে ঢালবো, তাতে যেটা হবে যে কেকের ভিতর বুদবুদ হবে না। কেকের মাঝে ফাটলের জন্য একটা চামচ বা স্প্যাচুলাকে আমি পানিতে ভিজিয়ে কেকের মাঝে এভাবে কাট করে দিব। চাইলে আপনারা হাতেও করতে পারেন। কেকের উপরে কয়েকটা কিশমিশ দিব, চাইলে আপনারা এখানে বাদাম কুচিও দিতে পারেন। চুলায় বেক করার জন্য হাঁড়িটাকে 10 মিনিটের জন্য আগে প্রিহিট করে নিয়েছি। এবার কেকের মোল্ডটাকে বসিয়ে এটাকে বেক করে নিব লো টু মিডিয়াম ফ্লেমে 30 থেকে 35 মিনিট। 35 মিনিট পর আমার কেকটা বেক করা হয়ে গেছে আর ভালো একটা কালারও এসেছে। যদি আপনাদের 35 মিনিটেও কেকের উপরে এত ভালো কালার না আসে, সেক্ষেত্রে এক্সট্রা আরও 4-5 মিনিট বেক করে নেবেন। এইবার আমি কেকটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আপনারা চাইলে গরম গরম কেকের উপরে সুগার সিরাপ ব্রাশ করে দিতে পারেন, আবার চাইলে অরেঞ্জ গ্লেজও দিতে পারেন। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু অনেক বেশি সফট আছে, কারণ এটা হচ্ছে আমরা তেল দিয়ে করেছি। আর বাটার দিয়ে করলে কেকগুলো ঠান্ডা হওয়ার পর অনেকটা হার্ড হয়ে যায়, যেটা অয়েল বেস কেকে হয় না।
এবার কেকটাকে সমান স্লাইসে কেটে নিব। আপনারা যেমন স্লাইস পছন্দ করেন, পাতলা বা মোটা করে কেটে নিতে পারেন। কেকটা কতটা সফট হয়েছে, অনেকটাই স্পঞ্জ কেকের মতো। তো আশা করি আজকে চুলায় করা অরেঞ্জ পাউন্ড কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।